মুখার্জি বাড়িতে খুব ধুমধাম করেই দুর্গার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ঋষভদের বাড়ি থেকেও সমস্ত গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে, আর সেই কারণেই সমস্ত আচার নিয়ম মেনে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। কিন্তু কৌশিকী ও জগদ্ধাত্রী তাদের পরিকল্পনা মতো রীতিমতো নাটক চালিয়ে যাচ্ছে। তারা এমন ভাব করছে যেন এখনও তাদের দুজনের মধ্যে দূরত্বটা রয়ে গেছে। এদিকে কৌশিকী মুখার্জি গায়ে হলুদে থাকতে না চাইলেও দুর্গা জোর করেই কৌশিকী মুখার্জিকে গায়ে হলুদে রেখে দিয়েছে। তবে এই সমস্ত কিছুর মধ্যে একটা ভয়ানক কাণ্ড ঘটে গেছে। গায়ে হলুদের তত্ত্বের মধ্যে লিলিপুট সমস্ত আগ্নেয়াস্ত্র মুখার্জি বাড়িতে পাচার করেছে, আর সেই বন্দুকগুলো দিয়েই সঞ্জিত ব্যানার্জি, বেদচন্দ্র, টিটু ও লিলিপুটের লোকজন জগদ্ধাত্রী ও কৌশিক মুখার্জির ওপরে আক্রমণ করবে। কিন্তু সবকিছু কি এত সহজেই হয়ে যাবে? এই অপরাধীরা আদেও কি জগদ্ধাত্রীর ওপরে গুলি চালাতে পারবে, নাকি শেষমেশ তারা নিজেরাই জগদ্ধাত্রী ও কৌশিকীর পাতা ফাঁদে পা দিয়ে ধরা পড়ে যাবে এবং সমস্ত চক্রান্তকারীদের মুখোশ দুর্গার বিয়ের আসরেই ফাঁস হবে? হ্যাঁ বন্ধুরা, তেমনটাই ঘটতে চলেছে দুর্গার বিয়ের আসরে। আর এই রুদ্ধশ্বাস অধ্যায়টি দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।